بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নূরানী তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম কেন্দ্রীয় সনদ পরীক্ষার সাজেশন দুই হাজার পঁচিশ। আজকে আমি আপনাদেরকে বিগত সালের ইংরেজি প্রশ্ন পর্যালোচনা করে দেখাবো। যে সালের প্রশ্নগুলো থাকছে তা হলো দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, এই তিনটি বছরের প্রশ্ন আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। ভিডিওটি না টেনে একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শেষে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। আর আপনারা যারা এখন আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। অনেকে কমেন্ট করেছেন যে আমরা সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে কোথাও পাচ্ছি না, কোথায় গেলে পাবো? সবগুলো ক্লাস পেতে আমার চ্যানেল Information Academy এখানে ক্লিক করবেন, তারপর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচেই নামবেন বা দেখবেন যে নূরানী পরীক্ষার সাজেশন দুই হাজার পঁচিশ, এখানে ক্লিক করলে দেখবেন যে সবগুলো সাজেশন ধারাবাহিকভাবে এখানে দেওয়া আছে। দুই হাজার পঁচিশ সালের সব সাজেশন এখানে দেওয়া আছে, আপনারা এখানে সব সাজেশন পাবেন ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ক্লাসে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি ইমামুল হুসাইন, দাওয়াতুল কুরআন ইসলামিক একাডেমি, আকশাসর, মাগুরা। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সনদ পরীক্ষার ইংরেজি প্রশ্ন দুই হাজার বাইশ। Question number one, write the poem Homes or Allah the Almighty. এখানে দুটি কবিতা আসছে এক নম্বরে, দুটি কবিতার মধ্যে যে কোনো একটি লিখলে দশ mark. Question number two, write the meaning any ten of the following words. নিচের শব্দগুলো থেকে যে কোনো দশটি শব্দের অর্থ লিখুন, দশটি লিখলে দশ নম্বর। আজকে আমি আপনাদেরকে কিছু নির্দিষ্ট প্রশ্ন ব্যাখ্যা করব আর বাকিগুলো শুধু হেডলাইন বলে যাব। Question number three, make sentence any five of the following words. নিচের শব্দগুলো থেকে যে কোনো পাঁচটি বাক্য তৈরি করুন। Question number four, translate into English. ইংরেজিতে অনুবাদ করুন যে কোনো পাঁচটি, পাঁচটি লিখলে পনেরো মার্ক। বাংলা থাকবে, আমাদেরকে ইংরেজিতে কনভার্ট করতে হবে। Question number five, translate into Bengali any five. বাংলায় অনুবাদ করুন যে কোনো পাঁচটি। আপনারা প্রশ্ন দেখতে পাচ্ছেন।
ইংরেজি আছে, বাংলা করতে হবে, পাঁচটি লিখলে দশ মার্ক। ভিডিওটি যেহেতু প্রশ্ন রিভিউ, তাই আমি শুধু কোশ্চেনগুলোর হেডলাইন বলে যাচ্ছি, যাতে আপনারা সম্পূর্ণ প্রশ্নগুলো পেতে পারেন। আর আমি শুধু কোশ্চেন নাম্বার সেভেন এবং এইট নিয়ে একটু ব্যাখ্যা করব, আর বাকিগুলো হেডলাইন বলে যাব, যাতে আপনি দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন পেতে পারেন। Question number six, fill in the blanks with suitable words. উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করুন। Question number seven, answer any five of the following question. নিচের প্রশ্নগুলোর উত্তর দিন যে কোনো পাঁচটি। Question number A, who had a two pens, কার দুটি কলম ছিল? Who had a book, কার একটি বই ছিল? What is the name of your madrasa, তোমার মাদ্রাসার নাম কি? Who had a ring, কার একটি আংটি ছিল? Who had a long tail, কার একটি লম্বা লেজ ছিল? Who who is our prophet, আমাদের নবী কে? What is the name of your madrasa, তোমার মাদ্রাসার নাম কি? এই প্রশ্নগুলো একদমই কমন, এগুলো প্রতি বোর্ড পরীক্ষায় এই প্রশ্নগুলো থাকে। ষাটটি প্রশ্ন আসে, যার ভেতর থেকে পাঁচটি লিখলে তিন পাঁচে পনেরো মার্ক, পনেরো মার্ক ইজিলি পাওয়া যায়। পাশ করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা যে পাঁচটি প্রশ্ন একদম থাকে তা হলো who had a two pens, who had two pens, who had a book, who had a ring, who had a long tail. এই প্রশ্নগুলো একদমই থাকে। আপনারা যারা ক্লাস নেন বা বইতে আসছে দেখবেন এরকম এই সিরিয়ালে পাঁচটি প্রশ্ন আসে, এগুলো আসেই প্রতি বোর্ড পরীক্ষায় এই প্রশ্নগুলো থাকে। Question number eight, identify identify the part of speech any ten of the following words. নিচের শব্দগুলোর বক্তব্য অংশ খুঁজে বের করুন বা বাক্য অংশ খুঁজে বের করুন যে কোনো দশটি, মানে এখানে noun, pronoun, adjective, verb, adverb এগুলো খুঁজে বের করতে হবে। আপনারা ইংরেজি বই খেয়াল করলে দেখবেন যে আইডেন্টিফাই the part of স্পিচের জন্য দুইটি অধ্যায়ে দুইটা প্রশ্ন আছে, শুধু দুইটা প্রশ্ন মিলে মোট পঁচিশটা ওয়ার্ড আছে। বিউটিফুল, ইট, সফট, এরকম মোট পঁচিশটা ওয়ার্ড আছে। পঁচিশটা word noun, pronoun, adjective, adverb, verb এগুলো আইডেন্টিফাই করতে হবে। এই পঁচিশটা যদি আপনি খুব সুন্দর করে পড়ান, প্রতি বছরই এই পঁচিশটার ভিতর থেকে ঘুরে ফিরে আপনার দশ বারোটা আসে, তেরোটা আসে, তার ভিতর থেকে দশটা লিখতে হয়। দশটা লিখলে দশ মার্ক, আবার অনেকবারও দশটাই দেয়, দশটা লিখলে দশ মার্ক। যাই হোক, পঁচিশটা যদি খুব সুন্দরভাবে পড়াতে পারেন তাহলে দশটা কমন পাবেন।
Question number nine, write the short paragraph in English about any one of the following. নিচের যে কোনো একটি অনুচ্ছেদ লিখুন ইংরেজিতে।
ছোট্ট একটি অনুচ্ছেদ লিখলে দশ মার্ক, দুটি অনুচ্ছেদ আসে, তার মধ্য থেকে যে কোনো একটি লিখতে হয়। তো আমরা চলে যাচ্ছি কেন্দ্রীয় সনদ পরীক্ষার প্রশ্ন দুই হাজার তেইশে। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সনদ পরীক্ষার প্রশ্ন, ইংরেজি প্রশ্ন দুই হাজার তেইশ। Question number one, write the poem Keats Prayer or Homes. এখানে দুটি কবিতা আসছিল, দুটির ভিতর যে কোনো একটি লিখলে দশ মার্ক। দুটি কবিতা প্রতি বছর আসে। Question number two, write the meaning of the following words any ten. যে কোনো দশটি শব্দার্থ লিখতে হবে। এখানে তেরোটা শব্দ শব্দ আছে, ওয়ার্ড আছে, তার ভিতর থেকে দশটি অর্থ লিখতে হয়। Question number three, make sentence of the following words any five. এখানে ষাটটি ওয়ার্ডস আছে, যে কোনো পাঁচটি দিয়ে মেক সেন্টেন্স বা বাক্য তৈরি করতে হবে। Question number four, translate into English any five. যে কোনো পাঁচটি ইংরেজিতে অনুবাদ করতে হবে। Question number five, translate into Bengali, বাংলায় অনুবাদ করুন। এনি ফাইভ, যে কোনো পাঁচটি। এখানে ষাটটি ইংরেজি সেন্টেন্স আছে, সেখান থেকে আমাদেরকে যে কোনো পাঁচটি বাংলায় অনুবাদ করতে হবে। পাঁচটি লিখলে দশ mark. Question number six, fill in the blanks with suitable words. উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করুন। এখানে পাঁচটি আসে, পাঁচটি লিখলে পাঁচ দুগুণে দশ mark. Question number seven, answer the following question. নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। এনি ফাইভ, যে কোনো পাঁচটি। এখানে পাঁচটি লিখলে তিন পাঁচে পনেরো, এক একটাই তিন করে। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি কোশ্চেন নাম্বার সেভেন এবং এইট নিয়ে একটু আলোচনা করছি। কোশ্চেন নাম্বার সেভেনে আছে who is our creator, আমাদের সৃষ্টিকর্তাকে। তারপরে what's your madrasa name, তোমার মাদ্রাসার নাম কি। যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো আপনার বইতে একটি মাত্র অধ্যায়তে থাকে। Who had a long tail, কার একটি লম্বা লেজ আছে। এই প্রশ্নগুলো, এই প্রশ্ন পাঁচটা আছে, যদি আপনি পাঁচটা সুন্দর করে পড়ান তা ইজিলি পনেরো মার্ক পাওয়া যায়। এ বিষয়ে আমি একটু আগেই বলেছি। Question number eight, identify the parts of speech of the following words. বক্তব্যের অংশ খুঁজে বের করুন বা খুঁজে লিখুন। এনি টেন, যে কোনো দশটি, তেরোটা আসে, তার ভিতর দশটা লিখতে হয়। যেমন সফট, ঢাকা, ঢাকা নাউন, এরকম মোট তেইশটা ওয়ার্ড আছে, তেইশ থেকে পঁচিশটা ওয়ার্ড আছে। পঁচিশটা ওয়ার্ড মুখস্থ করালে আপনি ইজিলি দশ মার্ক পেয়ে যাবেন। Question number nine, write the short paragraph in English of the following any one. ইংরেজিতে ছোট একটি অনুচ্ছেদ লিখুন, যে কোনো একটি। My village, our class teacher, দুটার যে কোনো একটা লিখলে দশ মার্ক। এতে প্রতি বছরে আমাদের মোট চারটি প্যারাগ্রাফ আছে, তার ভিতর থেকে যে কোনো দুটি আসে। তো আপনি যদি তিনটা প্যারাগ্রাফ টার্গেট করে মুখস্থ করেন তাহলে আপনি যে কোনো দুটি পাবেন ইনশাআল্লাহ।
আমরা চলে যাচ্ছি কেন্দ্রীয় সনদ পরীক্ষার ইংরেজি প্রশ্ন দুই হাজার চব্বিশে। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সনদ পরীক্ষার ইংরেজি প্রশ্ন দুই হাজার চব্বিশ। Question number one, write the poem A True Muslim or Allah the Almighty. এখানে দুটি কবিতা আসছিল, A True Muslim, Allah the Almighty. এর ভিতর থেকে যে কোনো একটি লিখলে দশ mark. Question number two, write the meaning of the following words, any ten. যে কোনো দশটি শব্দের অর্থ লিখতে বলছে। Question number three, make sentence of the following words. নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করুন। এনি ফাইভ, যে কোনো পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে। Trans question number four, translate into English, any five, যে কোনো পাঁচটি ইংরেজিতে অনুবাদ করতে হবে। Question number five, translate into Bengali, বাংলায় অনুবাদ করুন। এনি ফাইভ, যে কোনো পাঁচটি।
Question number six, fill in the blanks with suitable word. উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করুন। এখানে পাঁচটি শূন্যস্থান আসে, পাঁচটিরই উত্তর দিতে হয়। Question number seven, answer the following question. নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। এনি ফাইভ, যে কোনো পাঁচটি। আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন যে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন নাম্বার সেভেনের যে প্রশ্নগুলো সবগুলোই একই। আপনারা যদি ইংরেজি বইটি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন লেসন এইট এর এক্সারসাইজ সেভেন এর কোশ্চেন নাম্বার ফাইভ, এখানে মোট চারটি প্রশ্ন আসে, যে চারটি প্রশ্ন প্রতি বছরই পরীক্ষায় আসে। তার মধ্যে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে who had a book, কার একটি বই ছিল। এই প্রশ্নগুলো প্রতি বছরই পরীক্ষায় এসে থাকে। Question number eight, identify the part of speech of the following words. নিচের শব্দগুলোর পদ শনাক্ত করো। পদ শনাক্ত করা মানে এখানে noun, pronoun, adjective, verb, adverb এই পাঁচটি পদ শনাক্ত করতে হবে। কোনটা কি, সফট, অ্যাডজেক্টিভ, ঢাকা, নাউন, এরকম। তো আপনারা যদি ইংরেজি বইয়ের এক্সারসাইজ টুয়েলভ খেয়াল করেন তাহলে টুয়েলভের সিক্স নাম্বার প্রশ্নে আছে নাউন আর প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এই তিনটা নির্ণয় করা। আর এক্সারসাইজ থার্টিনের কোশ্চেন নাম্বার থ্রিতে আছে ভার্ব এবং অ্যাডভার্ব নির্ণয় করা। আপনারা যদি এই দুইটা প্রশ্ন মিলে মোট পঁচিশটা মতো ওয়ার্ড আছে, পঁচিশটা ওয়ার্ডের যদি নাউন প্রোনাউন নির্ণয় করা মুখস্থ করান তাহলে এখান থেকে ইজিলি দশ মার্ক পেতে পারেন। তো এ বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আরও আলোচনা করব যে কিভাবে আপনারা সহজে পঁচিশ নম্বর পাবেন বা ছাত্র কিভাবে ছাত্রকে পঁচিশ নম্বর সহজেই মুখস্থ করাই দিবেন, এই সম্পর্কে একটি ভিডিও দেব আমি। Question number nine, write the short paragraph in English of the following, any one.
বলছে ইংরেজিতে ছোট্ট একটি অনুচ্ছেদ লিখুন, নিচের যে কোনো একটি।
আপনারা এতক্ষণ ধরে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ইংরেজি প্রশ্ন দেখতে পেলেন। ভিডিও শেষে আপনাদেরকে আমি যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চেয়েছিলাম তা হলো, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই বিগত সালের প্রশ্ন যারা পিডিএফ চান তারা বা প্রশ্নের ডুপ্লিকেট কপি চান তারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি যে প্রশ্নগুলো বিগত সালের যে প্রশ্নগুলো আমার কাছে সংরক্ষিত আছে তার কপি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেব। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নুরানি সকল সাজেশন সকল বিষয়ে ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।